এই যে আমার গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা গাড়ি আমার আলু উবাই সব উবাই, যদি কাকু আলুর ভাড়া ঠাড়া লাগে তাহলে কবেন। এই যে আমার ড্রাইভার মিন্টু বর্মন, গাড়ির নাম্বার এই যে আমার এটা আছে, গাড়ির নাম্বার যদি লাগে তাহলে যোগাযোগ করবেন। এই যে এই গাড়ির নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমার ভাড়া পাওয়া যাবেন, কম রেটে ভাড়া পাবেন একদম। এই যে আমাদের ড্রাইভার দা, এই যে এই গাড়িতে আমরা আলু লোডিং করি, আলু সাইড করি, আলুর ভাড়া মারি, সব ভাড়া মারি এই গাড়িতে।
চল্লিশ থেকে পঞ্চাশ প্যাকেট অবধি নিয়ে যাওয়ার পাবেন।
চল্লিশ থেকে পঞ্চাশ প্যাকেট পর্যন্ত নিয়ে যাওয়ার পাবে আরামসে, না?
রাস্তা ভালো হলে পঁচপান্ন অবধি যাবে।
ওই যে রাস্তা ভালো হলে পঁচপান্ন প্যাকেট পর্যন্ত নিয়ে যাবে গাড়ি, কোন দোলাবাড়ির মধ্যে দয় হোক।
হ্যাঁ,
আমার নিয়ে যাবো গাড়িটা, দেখতে পাচ্ছেন গাড়ির লুকটা।
অল টাইম সার্ভিস, কোনো সন্ধ্যা সকাল নাই।
এই যে এলা ধান উবমো হামা, এই যে আমার একটা ধান উব আছে, একটু পরে লোড হবে, তারপরে চলে যাবে। এই যে আমাদের ড্রাইভার মিন্টু বর্মন, তার খালাসি আমি থাকি পার্সোনাল ড্রাইভার হিসাবে।
গাড়ি লাগলে অবশ্যই কল করবেন।
আর গাড়ি লাগলে অবশ্যই কল করবেন, গাড়িটা পেয়ে যাবেন, চাপ নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নাম্বারে যোগাযোগ করবেন বাস।